তো মেয়ে মানুষ এমন একটা জিনিস, মেয়ে মানুষ যতই অসুস্থ থাক না কেন তাদের কিন্তু রেহাই নাই। তাদের কাজ করতেই হইব তাদের সংসারের জন্য, স্বামীর সংসারে বা শ্বশুরবাড়ির লোকজনের জন্য। কারণ কি, ঘুম থেকে উঠে তাদের চিন্তাই থাকে যে দেবরে বাসুরে ননদে জামাই শ্বশুর শাশুড়ি এটা খাবো ওইটা খাবো, ওইটা আমার রেডি করতে। আর যদি না রেডি করে তো তো কত কথা। তো অসুস্থ শরীর নিয়ে রান্না করে খাওয়ার পরও অনেকের কাছে মন পায় না বউরা, জানি না কী লেগে এরকম আচরণ। তো অবশ্য সব ফ্যামিলিতে এরকম না, যার কপালটা ভালো সে হয়তো অনেকটাই শ্বশুর বাড়িতে সুখী হয়, আর যার কপালটা ভালো না সারা জীবনের জন্য কথা শুনতে শুনতেই যেতে হয়। না পায় স্বামীর আদর, না পায় শ্বশুর শাশুড়ি, দেবর বাসুর, ননাস ননদ এদেরকে। আর শুধু শ্বশুর বাড়িতে না, যখন একটা মেয়ে মানুষ বাপের বাড়িতে যায়, বাপের বাড়িতে গেলে যদি দেখে মা কাজ করে আর মেয়ে যদি বইসা থাকে, এটা মেয়ে মানতে পারে না। চিন্তা করে যে আমার মা কাজ করতেছে, মুরব্বী মানুষ, আর আমি বইসা থাকব, তা কিন্তু করতে পারে না। তো ওই ঘুরে ফিরা হে মায়ের কাজেও হে হেল্প করে, মায়ের কাজেও হেল্প করতে হয়, করার কিছু নাই। তো মেয়ে মানুষ এরকমই, শুধু শ্বশুর বাড়ি বাপের বাড়ি সব জায়গায় কাজ করেই খাইতে হয়। আর অসুস্থ হইলে তো কোনো কথাই নাই, করতেই হইব। কারণ ওই যে রাত পোহাইলে সবার চিন্তা মাথায় যে এই খাইব এই খাইব, কিন্তু আমার চিন্তা কেউ করে না, আমার চিন্তা কেউ করে না, এটাই আর কি বাস্তবতা। তো এরকম অনেকের জীবনের সাথে মিল আছে, কিন্তু হয়তো সবার সাথে নায়িকা। তো আমার কথা যদি শুনতে খারাপও শোনা যায়, কিন্তু কথাটি কিন্তু বাস্তব, একদম সত্য। যে যেখানে যাও সেখানে কাজ করে খাইতে হয়, বাবার বাড়ি হোক বা শ্বশুর বাড়ি হোক, সবার লিগেই সব কিছু করতে হয়। আর অসুস্থ শরীরের রেহাই নেই, কে রেস্ট দেব কে? একমাত্র মা। তা মা তো আর সবসময় পাশে থাকে না। তো যাই হোক, অনেক কথাই বললাম, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো কথা বলতে বলতে তো রান্না বান্না করতেছি, তো কী রান্না করতেছি তো ভিডিওতে দেখতেই পারছেন।